দৌলতপুরে স্বেচ্ছাসেবক দলের লিফলেট বিতরণ।
তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দিয়েছে, আমরা সেটা দৌলতপুরের মাঠে ঘাটে প্রান্তরে।
বাপ্পি হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন দৌলতপুরে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার ১২ই মে বিকালে ৪:৩০টায় উপজেলা পরিষদ চত্বর ও থানা বাজার এলাকায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এক কর্মসূচি পালন করে। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রাশিদুল হক শামীম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আহসানুল হোসেন, যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান পাতা, যুগ্ম আহ্বায়ক অর্পণ মাহমুদ, দায়িত্ব প্রাপ্ত দপ্তর মোহাম্মদ জিয়াউর রহমান, সদস্য উজ্জ্বল খান, বিপ্লব হোসেন, রুবেল লস্কর। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সদস্য সচিবসহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণকালে নেতৃবৃন্দ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের কাজ করে যাচ্ছেন, তারই অংশ হিসাবে আমাদের এই কর্মসূচি।